ফলে সবাই আপনারা সহযোগিতা করুন।
কিন্তু যেদিন আর জি কর ঘটনা ঘটনা ঘটলো সেদিন এই পুলিশ বাহিনীর কি ক্ষমতা ছিল? সেদিনকে আজকে আর জি করের ঘটনার প্রতিবাদে আজকের বাংলা বন্ধে আপনাদের সহযোগিতার জন্য আমরা আবেদন করছি।
বন্ধুগণ, আজকে সমস্ত সাধারণ মানুষের বিবেকের প্রশ্ন, পুলিশ পার্সোনালদের, সাংবাদিকদের, সাধারণ মানুষের আজকে যেভাবে হাসপাতালের মধ্যে হাসপাতালের মধ্যে যেভাবে যেভাবে হাসপাতালের মধ্যে খুন হলো ডাক্তার মহিলা, আজকে আগামী দিনে আমার পরিবারের মা, বোন, স্ত্রী, সন্তানকে হাসপাতালে নিয়ে গেলে কোনো নার্স আমার মায়ের চিকিৎসার জন্য ওখানে rape হয়ে খুনের জন্য জেগে থাকবে না, কোনো সিস্টার রেপ হয়ে খুনের জন্য জেগে থাকবে না।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
আর আজকে যদি আপনারা প্রতিবাদে সকলে সামিল না হন, আগামী দিনে আপনার সন্তানের শিক্ষা প্রতিষ্ঠানে রেপ হবে, খুন হবে। তাদের হয়ে প্রতিবাদ করার জন্য কেউ প্রশ্ন, আজকের এই হরতাল কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নয়, কোনো ফায়দা তোলার জন্য নয়। আজকে মানুষের বিবেক, মূল্যবোধ, নারীর মর্যাদা রক্ষার দাবিতে গতকাল আজকে আন্দোলনকারীদের উপরে যদি আক্রমণ হয়, আজকে কমিউনিস্ট দলের উত্তর দিনাজপুর জেলা সম্পাদক।
আহ, আজকে আপনাদের অবস্থান বিক্ষোভ করছেন, পুলিশের সাথে ধস্তাধস্তি, কি বলবেন?
আজকে দেখুন, আজকে গোটা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরের মানুষ আজকে মর্মাহত, ব্যথিত। গত আর জি কর মেডিকেল কলেজে ট্রেনি ডাক্তার, তাকে হাসপাতালের মধ্যে ডিউটিরত অবস্থায় রেপ করে খুন করলো। এ পশ্চিমবঙ্গে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য, যে দুষ্কৃতীরা ঘরে ঢুকে পড়ছে, সেখানে প্রশাসনের মদতে রাজ্য সরকারের প্রসিত গুন্ডারা তারা ওই ট্রেনি ডাক্তারকে খুন করলো এবং খুন করার পর পশ্চিমবাংলার বিবেক মহিলা মা বোনরা রাত দখল করে রাত্রি এগারোটায় অভিনব কায়দায় প্রতিবাদ করলো সারা পশ্চিমবঙ্গ জুড়ে। রায়গঞ্জ শহরেও হাজার হাজার মানুষ সারা রাত্রি ধরে প্রতিবাদে সামিল হয়েছে। এবং যেদিন এই প্রতিবাদ হচ্ছে সেই দিন রাত্রি বারোটার পরে পুলিশকে ইনস্ট্রাকশন দিয়ে ওই আরজি করে ডাক্তাররা যারা ওই ডাক্তার হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করছিল তাদের মঞ্চ ভেঙে দিল অবস্থানরত।
এবং হাসপাতালের ভেতরে যেখানে সেমিনার রুমে খুন হয়েছিল মহিলা ডাক্তার, সেই সেমিনার রুমে তাদের প্রমাণ লোপাটের জন্য যেখানে রক্তাক্ত হাত ধুয়েছিল যে বাথরুমে, সেই বাথরুম ভেঙে দেওয়া ভেঙে দেওয়া হলো, সেমিনার রুম ভেঙে দেওয়া হলো, হাসপাতালে বেডের রুগীদের তছনছ করে দেওয়া হলো, বেড ভেঙে দেওয়া হলো। পুলিশ নীরব দর্শন। আজকে সেই পুলিশ, আজকে আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন রেখেছি, আপনার সন্তান কিন্তু নিরাপদ নয়। আজকে আমরা যখন এইখানে এই দাবিতে ন্যাশনাল স্ট্রিট, ন্যাশনাল রাস্তা, জাতীয় সড়ক আমরা যখন অবরোধ করছি, পুলিশ আমাদেরকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে, প্রতিবাদে আমাদের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করতে চাইছে। কিন্তু পশ্চিমবাংলার বিবেক আমাদের সাথে আছে। পুলিশ ভাইদেরও অনেকেই তাদের বিবেকের তাড়নায় তারা লাঠি উঁচু করতে পারছে না, হাত তাদের কাঁপছে, আমি লক্ষ্য করছি। তারাও আমাদের সাথে আছে, কিন্তু উপরওয়ালাদের নির্দেশ তারা পালন করতে তারা এক পা আগাচ্ছে, এক পা পিছোচ্ছে করে এগিয়ে আসছে আমাদের উপরে অত্যাচার করার জন্য, কিন্তু তাদের বিবেক সায় দিচ্ছে না। ফলে আজকে সারা পশ্চিম বাংলার মানুষ জেগে উঠেছে, সারা পশ্চিমবাংলা আজকে হরতালে স্তব্ধ। ফলে সবাই আপনারা সহযোগিতা করুন।
কিন্তু সেদিন আরজিকর ঘটনায় ঘটনা ঘটলো, সেদিন এই পুলিশ বাহিনীর কি ক্ষমতা ছিল? সেদিনকে আজকে আরজিকরের ঘটনার প্রতিবাদে আজকের বাংলা বন্ধে আপনাদের সহযোগিতার জন্য আমরা আবেদন রাখছি। আজকে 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 আরজিকরের যে ঘটনা আমরা
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।